আজ আমরা কোনো বস্তুর আপেক্ষিক গতিবেগ বা আপাত বেগ, যেটাকে ইংরেজিতে বলে রিলেটিভ ভেলোসিটি নিয়ে আলোচনা করব। দেখো, আমাদের আশেপাশে কোনো বস্তু গতিশীল অবস্থায় আছে না স্থির আছে সেটা নির্ভর করে কে দেখছে তার উপর, তাই না? যেমন এই ছবিটার কথাই চিন্তা করো না, মনে করো এটা তুমি এখানে দাঁড়িয়ে আছো রাস্তার ধারে, তার মানে তুমি কোথায় আছো? ভূপৃষ্ঠের ওপর আছো। এইবার তোমার সাপেক্ষে যদি গাছপালা বা ঘরবাড়ি স্থির আছে না গতিশীল আছে এটা জানতে হয়, তাহলে সহজেই দেখতে পাচ্ছি যে তোমার সাপেক্ষে গাছপালা ঘরবাড়ি সব স্থির আছে, তার মানে এদের গতিবেগ কি শূন্য, এদের ভেলোসিটি শূন্য। কার সাপেক্ষে? না তোমার সাপেক্ষে। তুমি কোথায় আছো? ভূপৃষ্ঠ। এই ভূপৃষ্ঠকে আমরা সাধারণত ধরে নিই একটি স্থির নির্দেশতন্ত্র। ভূপৃষ্ঠকে আমরা কি ধরে নিই? এই যে আর্থ আছে এটাকে আমরা ধরে নিই একটি স্থির নির্দেশতন্ত্র। এই নির্দেশতন্ত্রকে ইংরেজিতে কি বলা হয়? Frame of reference. কি বলা হয়? Frame of reference. যেখানে ভূপৃষ্ঠ হচ্ছে আমাদের স্থির নির্দেশতন্ত্র, ভূপৃষ্ঠের উপর তুমি যদি দাঁড়িয়ে থাকো তুমিও একটি স্থির নির্দেশতন্ত্র। নির্দেশতন্ত্রকে কিভাবে আমরা ম্যাথমেটিক্যালি বা জিওমেট্রিক্যালি দেখাই? না, তোমাকে সেন্টার করে যদি আমরা একটা কোঅর্ডিনেট সিস্টেম ড্র করি, ধরো এটা এক্স ওয়াই আর এটা হচ্ছে জেড, এই যে এক্স ওয়াই জেড কোঅর্ডিনেট সিস্টেমটি তৈরি হলো, এটাকে আমরা বলবো একটা ফ্রেম অফ রেফারেন্স। আর এই ফ্রেম অফ রেফারেন্সটা কী ধরনের ফ্রেম অফ রেফারেন্স? না, এটা হচ্ছে রেস্ট ফ্রেম অফ রেফারেন্স বা স্থির নির্দেশতন্ত্র। তোমার রেসপেক্টে এই যে গাছপালা বা ঘরবাড়ির ভেলোসিটি যে জিরো, এটা হলো এর প্রকৃত বেগ। এটা কি? প্রকৃত বেগ। তার মানে এক কথায় স্থির নির্দেশতন্ত্রের সাপেক্ষে কোনো বস্তু যে গতিবেগ নিয়ে থাকে সেটা হচ্ছে তার প্রকৃত বেগ। এখানে গাছপালা বা ঘরবাড়ির স্থির নির্দেশতন্ত্রের সাপেক্ষে কোনো গতিবেগ নেই, তাই তাদের গতিবেগ হচ্ছে শূন্য। এই যে শূন্য, এটা হলো এদের প্রকৃত বেগ। আবার তোমার রেসপেক্টে তুমি যদি এ গাড়িটাকে দেখো তাহলে সে একটা গতিবেগ নিয়ে এইদিকে যাচ্ছে, ধরো এই গতিবেগটা হচ্ছে ভি এ। এই ভি এ গতিবেগটা কার রেসপেক্টে? তুমি যে দাঁড়িয়ে আছো ভূপৃষ্ঠের উপর তার রেসপেক্টে। তাহলে এই ভিএটাও হবে এ গাড়ির রিয়েল ভেলোসিটি বা প্রকৃত বেগ। এটা কি? Real velocity.
তাহলে ভিএ আমার হচ্ছে এ গাড়ির যে গতিবেগ কার রেসপেক্টে, এই frame of reference X Y Z frame of reference, তোমার ফ্রেম অফ রেফারেন্সের রেসপেক্টে এটা হচ্ছে রিয়েল ভেলোসিটি। এইবার মনে করো তুমি আবার বি গাড়িটাকে কোন দিকে যেতে দেখছো? বাঁ দিকে যেতে দেখছো। মনে করো এ ভি বি গতিবেগ নিয়ে যাচ্ছে, কার রেসপেক্টে? তোমার রেসপেক্টে। তাহলে ভি বি হচ্ছে বি গাড়ির রিয়েল ভেলোসিটি। তাহলে প্রকৃত বেগ সম্পর্কে ধারণা আমাদের ক্লিয়ার। প্রকৃত বেগ বলতে আমরা কি বলবো না, ভূপৃষ্ঠের সাপেক্ষে বা ভূপৃষ্ঠে দাঁড়িয়ে থাকা কোনো অবজারভারের রেসপেক্টে কোনো বস্তুর যে গতিবেগ, সেই গতিবেগটি তার প্রকৃত গতিবেগ আমরা বলে থাকি। এইবার একটা আলাদা সিচুয়েশন দেখো, এ গাড়িতে যিনি ড্রাইভ করছেন বা যারা বসে আছে, এইটাকে যদি আমি একটা ফ্রেম অফ রেফারেন্স ভাবি, ফ্রেম অফ রেফারেন্স করার জন্য কি করব না, এর রেসপেক্টে আমি একটা কোঅর্ডিনেট সিস্টেম নেব। ধরো এই কোঅর্ডিনেট সিস্টেমটা হচ্ছে X prime Y prime Z prime. তাহলে এখন আমার কোঅর্ডিনেট সিস্টেম কি? X prime Y prime Z prime. এটাও একটা frame of reference, F R লিখছি আমি, এটাও একটা ফ্রেম অফ রেফারেন্স বা নির্দেশতন্ত্র। আচ্ছা, এই ফ্রেম অফ রেফারেন্সের সাপেক্ষে গাছপালা বা ঘরবাড়ি কি স্থির থাকবে? প্রত্যেকের আমাদের অভিজ্ঞতা আছে, আমরা যখন গাড়িতে করে যাই তখন দেখি না গাছপালা ঘরবাড়ি যেন উল্টো দিকে সব দৌড়ে দৌড়ে যাচ্ছে। তাহলে এই গাড়ির রেসপেক্টে গাছপালা ঘরবাড়ির একটা অপোজিট দিকে ভেলোসিটি থাকবে। এই যে ভেলোসিটি, এই ভেলোসিটি কি প্রকৃত ভেলোসিটি? না, এটা প্রকৃত বেগ নয়, এটাকে বলবো আপাত বেগ। কার সাপেক্ষে? না এই যে গতিশীল অবস্থায় যে গাড়িটা যাচ্ছে এই গতিশীল গাড়ির সাপেক্ষে এর আপাত বেগ। একই রকমভাবে এই যে এ গাড়ির বসে থাকা ড্রাইভার বি গাড়িকে যখন দেখবে, সে কিন্তু ভিবি গতিবেগ নিয়ে যাচ্ছে সেটা দেখবে না, সে দেখবে এই ভিবির থেকে একটা বেশি গতিবেগ নিয়ে যাচ্ছে। আমাদের এই এক্সপিরিয়েন্সও সকলের আছে। মনে করো ট্রেনে করে যখন আমরা যাই, ধরো এই দিকে একটা ট্রেন যাচ্ছে, ঠিক উল্টো দিক থেকে আরেকটা ট্রেন আসছে। যারা আমরা এই ট্রেনে বসে আছি যেটা এই দিকে যাচ্ছে, উল্টো দিক থেকে ট্রেন যেটা আসছে আমাদের মনে হয় যে অনেক বেশি গতিবেগ নিয়ে যায়, আমাদেরকে ক্রস করছে, কিন্তু আসলে সে অত বেশি গতিবেগ নিয়ে ক্রস করে না। কেন বেশি মনে হয় সেটা আমরা পরে দেখব। তাহলে এই এ গাড়ির রেসপেক্টে বি গাড়ির যে গতিবেগ সেটা কিন্তু ভিবি হবে না। এ গাড়ির রেসপেক্টে বি গাড়ির যে গতিবেগ সেটা ভিবি হবে না, সেটা অন্য কোনো একটা গতিবেগ হবে, ধরো সেটা ভিবি প্রাইম। তাহলে এই যে ভিবি প্রাইম, এই যে গতিবেগটা, এটা হলো এ গাড়ির রেসপেক্টে, এটা হলো এ গাড়ির রেসপেক্টে বি গাড়ির গতিবেগ। এটাকে আমরা বলবো এই ভিবি প্রাইম, এই ভিবি প্রাইমটাকে আমরা বলবো এ গাড়ির সাপেক্ষে বি গাড়ির আপাত বেগ বা রিলেটিভ ভেলোসিটি। তাহলে একটু সহজ করে নিই, সামারাইজ করে নিই পুরো ব্যাপারটা। ভূপৃষ্ঠের যখন দুটো গতিশীল বস্তু থাকে তখন একজনের রেসপেক্টে অন্যজনের যে গতিবেগ, দুজনেই যখন গতিশীল আছে, ঠিক আছে, তখন একজনের রেসপেক্টে অন্যজনের যে গতিবেগ সেটাকে আমরা বলবো অন্যজনের আপাত গতিবেগ। ব্যাপারটা কি একটু ইরেজ করে নিই, এই দুটো গাড়ি নিয়ে আমরা আলোচনা করে নিতে পারবো। তাহলে আমরা এখন যদি বলি যে এ গাড়ির সাপেক্ষে এ গাড়ির সাপেক্ষে বি গাড়ির গতিবেগ কত? বি গাড়ির গতিবেগ মানে বি গাড়ির আপাত বেগ। এটাকে আমরা কিভাবে লিখব? না, এটাকে আমরা লিখব ভি বি এ। এটাকে আমরা সিম্বলিক্যালি এভাবে লিখব, কার সাপেক্ষে সেটাকে পরে দেব, আর যার আপাত বেগ আমি পেতে চাইছি সেটাকে প্রথমে লিখব। তাহলে ভি বি এ মানে বোঝাচ্ছে এ গাড়ির সাপেক্ষে বি গাড়ির আপাত বেগ কত বা আপেক্ষিক গতিবেগ কত। এটা সমান হয় বি গাড়ির বি গাড়ির প্রকৃত বেগ মাইনাস এ গাড়ির প্রকৃত বেগ। আচ্ছা, বি গাড়ির প্রকৃত বেগ কত ছিল? বি গাড়ির প্রকৃত বেগ আমরা কিভাবে পেয়েছিলাম? না স্থির নির্দেশতন্ত্রের সাপেক্ষে তার যে গতিবেগ, তাহলে ভিবিটা হচ্ছে তার প্রকৃত গতিবেগ, তাহলে বি গাড়ির প্রকৃত গতিবেগ হচ্ছে ভিবি মাইনাস এ গাড়ির প্রকৃত গতিবেগ কি? না স্থির নির্দেশতন্ত্রের সাপেক্ষে এ গাড়ির গতিবেগ যেটা ছিল ভিএ, তাহলে ভিএ। তাহলে ভিবিএ সিম্বলিক্যালি মনে রাখার চেষ্টা করো, ভিবিএ মানে এর সাপেক্ষে বি এর আপাত বেগ, সেটা হচ্ছে বি এর প্রকৃত বেগ প্রথমে যেটা আছে মাইনাস এ এর প্রকৃত বেগ। এখন যদি আমি উল্টে দিই জিনিসটাকে, আমি যদি বলি ভি এ বি কত, ভি এ বি মানে কি? ভি এ বি মানে কি পরে কে আছে তার রেসপেক্টে, ভি এ বি মানে এ গাড়ির বি গাড়ির সাপেক্ষে আপেক্ষিক গতিবেগ কত। এর মানেটা কি? বি গাড়ির রেসপেক্টে এ গাড়ির আপেক্ষিক গতিবেগ কত। তাহলে সেটা কি লিখবো? না যেটা প্রথমে আছে ভি এ minus V B. এখন মজার বিষয় হচ্ছে দুটো যদি গতিশীল থাকে, এ গাড়ির রেসপেক্টে বি গাড়ির যে আপেক্ষিক গতিবেগ এবং বি গাড়ির রেসপেক্টে মানে এখানে যে প্যাসেঞ্জার আছে সে একে যে গতিবেগ নিয়ে দেখবে, তাদের মান দুটো একই হয়। মানে ভি এ বি এর যে মান এটা সমান ভি বি এ এর যে মান, মানে এ গাড়িতে বসে থাকা ব্যক্তি বি গাড়িকে যদি ষাট কিলোমিটার পার আওয়ার বেগে উল্টো দিকে যেতে দেখে, বি গাড়িতে বসে থাকা ব্যক্তিও এ গাড়িকে ষাট কিলোমিটার পার আওয়ার বেগে উল্টো দিকে যেতে দেখবে, তার উল্টো দিকে যেতে দেখবে। তাহলে এদের মানগুলো একই হয় কিন্তু দিকটা আলাদা হয়। তাহলে আপেক্ষিক গতিবেগ বা আপাত বেগ জিনিসটা খুবই সহজ। যখন দুজনেই গতিশীল থাকছে, একজনের সাপেক্ষে অন্যজনের গতিবেগ, সেটা কিভাবে বার করতে হয় না, যার সাপেক্ষে বার করছে সেটাকে বিয়োগ দিতে হয় যার বার করতে চাইছে তার থেকে। একটা প্রবলেম সলভ করি, আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখো এই প্রবলেমটা কি বলেছে, একটি গাড়ি ঘন্টায় আশি কিলোমিটার বেগে উত্তর দিকে চলেছে, অপর একটি গাড়ি আশি রুট টু কিলোমিটার বেগে উত্তর পশ্চিম দিকে চলেছে। প্রথম গাড়িটির সাপেক্ষে দ্বিতীয় গাড়িটির গতিবেগ কত? এই ধরনের প্রবলেম সলভ করার ক্ষেত্রে প্রথমেই ডায়াগ্রাম খুব জরুরি, ছবি খুব জরুরি। তাহলে যেহেতু উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের ব্যাপারটা আছে, যেটা ইন জেনারেল আমরা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আমাদের পেপারের ক্ষেত্রে ইউজ করি, সেটাকে নেব। তাহলে এইটা হচ্ছে আমরা যখন ড্র করব, এটা হচ্ছে আমার নর্থ, এটা হচ্ছে সাউথ, এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট। আমি এই ইস্ট বরাবরকে আমি বলে দিচ্ছি এক্স অক্ষ, আর নর্থ বরাবরটাকে আমি বলে দিচ্ছি ওয়াই অক্ষ। এটাকে আমি নিচ্ছি মাইনাস এক্স অক্ষ, এটাকে আমি নিচ্ছি মাইনাস ওয়াই অক্ষ, ঠিক আছে? আচ্ছা, এই ধরনের প্রবলেম অনেক রকম উপায়ে সলভ করা যায়, তবে আমার যেটা সবথেকে সহজ মনে হয়েছে সেটা হচ্ছে ভেক্টরের বিভাজন পদ্ধতিতে। খুব সহজে দু তিন লাইনের মধ্যে এর অ্যান্সার চলে আসবে। তাহলে প্রথমে কি বলছে না, প্রথম গাড়িটা আশি কিলোমিটার বেগে উত্তর দিকে যাচ্ছে। উত্তর দিক কোনটা? এই দিকে। তাহলে প্রথম গাড়িটাকে আমি দেখাচ্ছি এই গাড়িটা, আমি ধরলাম এ গাড়ি, যেটা হচ্ছে আশি কিলোমিটার পার আওয়ার বেগে এই দিক বরাবর যাচ্ছে। তাহলে এ গাড়ির আমি এই যে এটা তো গতিবেগ একটা ভেক্টর, তাহলে এ গাড়ির গতিবেগকে আমি যদি ভিএ বলি, একে আমি কিভাবে লিখতে পারি? তার গতি শুধুমাত্র কোন দিক বরাবর? ওয়াই অক্ষ বরাবর। মান কত? আশি কিলোমিটার। আচ্ছা, ওয়াই অক্ষ বরাবর ইউনিট ভেক্টর কি জে ক্যাপ? তাহলে এর কি এক্স অক্ষ বরাবর কোনো উপাংশ আছে? নেই, শুধুমাত্র এর ওয়াই অক্ষ বরাবর উপাংশ আছে, মান কত? আশি কিলোমিটার। তাহলে এই যে ভিএ গতিবেগ যেটা উত্তর দিকে যাচ্ছে সেটাকে আমি কি লিখতে পারবো? মান ইন্টু সেই দিক বরাবর ইউনিট ভেক্টর। তাহলে ভিএ হচ্ছে আশি জে ক্যাপ। তাহলে এইটা হয়ে গেল আমার এ গাড়ির গতিবেগ। এইবার বি গাড়ি কোথায় বলেছে, এটাকে ইরেজ করতে হবে, নাহলে দেখাতে পারবো না। আচ্ছা, এইদিকে লেখা থাক আশিটা মানটা, আশি কিলোমিটার পার আওয়ার।
আচ্ছা, এইবার অপর গাড়িটা কি বলেছে? আশি রুট টু কিলোমিটার গতিবেগে উত্তর পশ্চিম, এটা উত্তর দিক, এটা পশ্চিম দিক, উত্তর পশ্চিম মানে একদম মাঝ বরাবর, তাহলে এই দিক বরাবর যাচ্ছে দ্বিতীয় গাড়িটা। আর এই কোণটা কত? সবসময় আমরা এক্স অক্ষের সাথে কোণটা নিয়ে নেবো পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ হচ্ছে এ পুরো একদম সমদ্বিখণ্ডিত করবে উত্তর পশ্চিম দিক এই কোণটা, তাহলে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি। এই যেটা, এটা কি গাড়ি? এটা বি গাড়ি। বি গাড়ি কত গতিবেগ নিয়ে যাচ্ছে? আমি ধরলাম তার গতিবেগ হচ্ছে ভিবি। সে কত, তার মানটা কত? তার মান হচ্ছে আশি root two kilometre per hour. এই যে মানটা, সে যে গতিবেগ নিয়ে যাচ্ছে তার মান হচ্ছে আশি root two kilometre per hour. দেখো এর দুটো উপাংশ আছে, এই যে ভেক্টরটা এই দিক বরাবর একটা উপাংশ থাকবে, এই দিক বরাবর একটা উপাংশ থাকবে, কারণ এরা পরস্পর লম্ব। তাহলে এই দিক বরাবর উপাংশ কি ওয়াই অক্ষ বরাবর একটা উপাংশ আছে আর মাইনাস এক্স অক্ষ বরাবর একটা উপাংশ আছে। তাহলে এই যে গতিবেগটা, আমি উপাংশগুলো কিভাবে পাবো? এখান থেকে ডট ডট করে লম্ব টেনে নিতে পারি। তাহলে এই একটা, এটা কত হবে না, এর যে মান আশি রুট টু, এটা কত ডিগ্রি কোণ করেছে? পঁয়তাল্লিশ ডিগ্রি, এটার সাথে কোণ করেছে, তাহলে কস ফর্টি ফাইভ ডিগ্রি কোন দিকে আছে? এই দিক বরাবর ইউনিট ভেক্টর হচ্ছে I cap, তাহলে এই দিক বরাবর ইউনিট ভেক্টর কি হবে? মাইনাস I cap, তাই না? তাহলে এই যে ভেক্টরটা রয়েছে বা এই যে ভেলোসিটিটা রয়েছে তার এক্স অক্ষ বরাবর একটা উপাংশ, তার মানে ভিবি ভেক্টরকে আমি কিভাবে লিখছি দেখো, ভিবি ভেক্টরকে আমি লিখছি এক্স অক্ষ, নেগেটিভ এক্স অক্ষ বরাবর তার যে উপাংশ, সেই উপাংশটা হচ্ছে আশি রুট টু কস পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ এর মানটা হচ্ছে আশি রুট টু। তাহলে এটাকে আমি লিখছি আশি root two cos forty five degree, কোন দিকে? মাইনাস I cap, তাহলে মাইনাস I cap, এটা বুঝিয়ে দিল ডিরেকশন। এর আবার উপরের দিকেও জে ক্যাপ বরাবরও একটা উপাংশ আছে, জে ক্যাপ বরাবর উপাংশ কি? আশি root two sine forty five degree, তাহলে প্লাস আশি root two sine forty five degree, কোন দিক বরাবর? প্লাস জে ক্যাপ বরাবর। তাহলে ভিবি মানে বি গাড়ির গতিবেগ কি হচ্ছে? ভিবি কি পাচ্ছি? আশি root two cos forty five degree মানে ওয়ান বাই রুট টু। আচ্ছা, মাইনাসটাকে প্রথমে নিয়ে চলে এলাম, I cap plus আশি root two sine forty five degree মান কত? এটা one by root two, J cap যেমন আছে নিলাম। তাহলে এটাকে সিম্পলিফাই করলে আমরা ভিবি কি বেরোচ্ছে? ভিবি হচ্ছে এই রুট টু রুট টু কেটে গেল, মাইনাস আশি I cap plus আশি জে ক্যাপ। তাহলে দেখো বি গাড়ির গতিবেগ আমি কম্পোনেন্ট ফর্মে পেয়ে গেলাম। তাহলে এ গাড়ির গতিবেগ পেয়ে গেলাম, বি গাড়ির গতিবেগ পেয়ে গেলাম। আমার চেয়েছে কি? প্রথম গাড়ির সাপেক্ষে দ্বিতীয় গাড়িটির গতিবেগ। তার মানে এ গাড়ির সাপেক্ষে প্রথম গাড়িকে আমি বলি বলি এ গাড়ি সাপেক্ষে দ্বিতীয় গাড়ি বি গাড়ির গতিবেগ, তার মানে আপেক্ষিক বেগ চেয়েছে। একটু আগেই আমরা দেখলাম তাহলে একটু ড্রয়িংটাকে মুছে ফেলি, কারণ আর এটা লাগবে না। তাহলে আমার চেয়েছে এ গাড়ির সাপেক্ষে বি গাড়ির গতিবেগ, তাহলে আমি কি বেসিক্যালি চেয়েছে ভি এ গাড়ির সাপেক্ষে, এ পরে থাকবে তার আগে বি থাকবে, তাহলে ভি বি এ এটা সমান কি বি গাড়ির প্রকৃত বেগ মাইনাস এ গাড়ির প্রকৃত বেগ, আর এগুলো কি প্রকৃত বেগই না, যে যার নিজস্ব বেগ। আচ্ছা ভি বি সমান আমি কি পেয়েছি দেখো, মাইনাস আশি I cap plus আশি J cap minus V A কি, ভি এ হচ্ছে আশি জে ক্যাপ, তাহলে আশি জে ক্যাপ, তাহলে এখানে প্লাস আশি জে ক্যাপ মাইনাস আশি জে ক্যাপ কেটে ফেলো, তাহলে ভি ভি হচ্ছে মাইনাস আশি I cap. তাহলে এ গাড়ির সাপেক্ষে বি গাড়ির যে গতিবেগ, আমি একটু ড্রয়িংটা আরেকবার এখানে দেখানো, অনেকগুলো বিষয় এখানে আছে যেটা একটু বোঝার দরকার আছে, সেই জন্য আরেকবার ড্রয়িংটাকে আমি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। এই দিকে যাচ্ছিল এ গাড়ি ভি এ গতিবেগ নিয়ে, এই দিকে যাচ্ছিল বি গাড়ি ভি বি গতিবেগ নিয়ে। এখন এ গাড়িতে বসে থাকা যে দর্শক বা ড্রাইভার, সে বি গাড়িটাকে কোন দিকে যেতে দেখবে জানো? সে যেতে দেখবে মাইনাস I cap বরাবর যেতে দেখবে। মানে এ গাড়িতে বসে থাকা কোনো লোক, এটা যদি এক্স হয়, এটা যদি ওয়াই হয়, তাহলে এটা মাইনাস ওয়াই, এটা হচ্ছে মাইনাস এক্স। এই দিক বরাবর ইউনিট ভেক্টর I cap, এই দিক বরাবর unit vector minus I cap, এদিক বরাবর ইউনিট ভেক্টর জে ক্যাপ, এদিক বরাবর মাইনাস জে ক্যাপ। তাহলে অঙ্ক তোমাকে বলে দিচ্ছে এ গাড়ির সাপেক্ষে বি গাড়ির গতিবেগ, মানে এ গাড়িতে বসে থাকা কোনো দর্শক, কোনো লোক বি গাড়িকে কোন দিকে যেতে দেখবে? মাইনাস I cap বরাবর যেতে দেখবে। তার মানে এ গাড়িতে লোক বি গাড়িকে এই দিকে যেতে দেখবে। কত ভেলোসিটি নিয়ে যেতে দেখবে? তাহলে ভেলোসিটি মানে এর মানটা কত। তাহলে আমরা দেখো সহজে অঙ্ক আমাদের বলেছে মাইনাস I cap, তার মানে এ গাড়ির লোক বি গাড়িকে এই দিক বরাবর, পশ্চিম দিক বরাবর যেতে দেখবে। কত মান নিয়ে দেখতে, ডাইরেক্ট তুমি এখান থেকে দেখতে পাচ্ছ এইটটি, ডাইরেক্ট তুমি দেখতে পাচ্ছ এইটটি, সহজে বুঝে যাচ্ছ যেহেতু জে ক্যাপ বা কে ক্যাপ নেই, কিন্তু অ্যাকচুয়াল করার নিয়ম কি, এর মান বার করবো কি করে না, ভি বি এ এই ভেক্টরটার মান মানে রুট ওভার I এর যে কম্পোনেন্ট তার স্কোয়ার মানে মাইনাস আশি স্কোয়ার, জে এর যদি কম্পোনেন্ট থাকতো তার স্কোয়ার করতাম, কে যদি কম্পোনেন্ট থাকতো তার স্কোয়ার করতাম, কেউ নেই মানে শুধু এর স্কোয়ার, তাহলে মাইনাস আশির হোল স্কোয়ারের বর্গমূল মানে আশি। তার মানে এ গাড়িতে থাকা লোকজন বি গাড়িটিকে পশ্চিম দিকে আশি কিলোমিটার পার আওয়ার বেগে যেতে দেখবে, বা অন্য কথায় বলতে পারি বি বি গাড়ির গতিবেগ এ গাড়ির সাপেক্ষে আশি কিলোমিটার পার আওয়ার এবং কোন দিকে, পশ্চিম দিক বরাবর। এই হলো এত সহজ আপেক্ষিক গতিবেগের অঙ্ক। নেক্সট তোমরা দেখতে পাবে, নেক্সট ভিডিওতে চলে যাও, সেখানে দেখতে পাবে আপেক্ষিক গতিবেগ সংক্রান্ত আরও কিছু কেস, যেমন নদী পার, নৌকো নদী পারাপারের ক্ষেত্রে, বৃষ্টি পড়লে বৃষ্টি কোন দিক থেকে আসছে, ইত্যাদি ইত্যাদি প্রবলেম এবং তার করসপন্ডিং কনসেপ্ট ক্লিয়ার হবে।